আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আজ আমি আপনাদেরকে খুব সহজ ওয়েতে আটা দিয়ে রস pakon পিঠাটা তৈরি করে দেখাবো। এই রস pakon পিঠাটা মুখে দিলেই মিলে যাবে অমৃত, আর যাকেই তৈরি করে খাওয়াবেন সে আপনার প্রশংসা অবশ্যই করবে। আর একটা পিঠা খেলেও কিন্তু মন ভরবে না, অতটাই লোভনীয় এবং টেস্টি আর খুবই সফট। আজকের এই পিঠাটা আমি আপনাদের সুবিধার্থে আটা দিয়ে তৈরি করব। আটা তো সাধারণত সবার ঘরে কম বেশি থাকে, আর এই পিঠাটা কিন্তু বরিশাল অঞ্চলের জন্য খুবই ফেমাস একটা পিঠা। তো এবারে শীতে আপনারা মিস করবেন না, এই পিঠাটা আপনারা তৈরি করে খাবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে একটি করে লাইক দিয়ে যাবেন। তো শুরুতে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি দুই কাপ, আর আপনারা দুধের পরিবর্তে চাইলে পানি দিয়েও এটা গুলাতে পারেন, আর চাইলে আপনারা এক কাপ পানি আর এক কাপ মানে দুধ দিতে পারেন। তো এখানে কিন্তু আমি উঁচু করে এক কাপ আটা দিয়েছি, আর হচ্ছে হাফ কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা হাতের কাছে যদি চাউলের গুঁড়া থাকে তাহলে দিতে পারেন, নয়তো বা স্কিপ করতে পারেন। তো ডোটা কিন্তু আমার তৈরি করা হয়েছে। এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে রেখে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব, তাতে করে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ হয়, মানে একদম সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি ডোটাকে নামিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে ভালোভাবে আমি এটাকে একটা স্মুথ do তৈরি করব, মথে ভালোভাবে মথে নিতে হবে। এখানে আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি, তবে আমি ডিমটা একবারে দেব না, অল্প অল্প করে দেব। একসাথে দিলে দেখা গেছে অনেক সময় নরম বেশি হয়ে যায়। তো দুবারে যদি আপনি ডিমটা অ্যাড করেন সেক্ষেত্রে দেখা গেছে মানে এটার পরিমাপটা বুঝতে পারবেন, খুব বেশি নরম হবে না। আর এখানে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি, তো আমি এক টেবিল চামচ পরিমাপের তেল দিয়ে দিলাম। আপনারা তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন, তবে ঘিয়ের মানে ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন কিন্তু ডোটা রেডি, আর ডোটা কিন্তু খুবই সফট হয়েছে, এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এখন অল্প অল্প করে নিয়ে আমি মানে ছোট করে এই রাউন্ড শেপের করে বল মানে বানিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু চ্যাপটা হয়ে যায়। আর যদি একটু লম্বা ডিজাইন করতে চান সেক্ষেত্রে এইভাবে করে তৈরি করে নিতে হবে। তো বেশ কিছু আমি করে নিলাম। তারপর আমি উপরটাতে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, আর অবশ্যই তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা যখন করবেন দেখতে সুন্দর লাগবে। আর আজকের এই ডিজাইনটা কিন্তু আমি মানে স্পুন আর হচ্ছে কাঠি আর একটা নাইফ দিয়ে করব সবার সুবিধার্থে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। প্রথমে সাইড থেকে একটু দাগ করে কেটে নিতে হবে, তারপরে উপর থেকে আলতো করে একটু দাগ করে কেটে নিতে হবে। দেন এইভাবে করে একটা কাঠির সাহায্যে এভাবে করে ফুটা করে নিতে হবে, মানে ডট ডট, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। ভাজার পরেও কিন্তু এই ডিজাইনটা ভেসে ওঠে, দেখতে ভালো লাগে। এটা খুবই সিম্পল কিন্তু ডিজাইনটা একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন, মানে মনোযোগ সহকারে কিভাবে করা হচ্ছে।
ব্যাস, হয়ে গেল আমার পিঠাগুলো। তো আমি এক এক করে সবগুলো এভাবে করে তৈরি করে নেব। তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়েছে। এখন আমি শিরা তৈরি করব, তার জন্য আমি তিনটা এলাচি একটু থেতো করে নিয়ে নিচ্ছি। আর শিরা তৈরি করার জন্য এক কাপ চিনি আর দু কাপ পানি। এটা একটা পাতলা শিরা কিন্তু হবে, ঘন হবে না। যখন চিনিটা গলে যাবে এক থেকে দুইটা মানে বলক আসলে আপনি চুলাটা অফ করে দিতে হবে। আর এটা কিন্তু পাতলা শিরা থাকবে। আর এখন আমি মানে পিঠাগুলো ভাজার জন্য এই যে তেল বসিয়েছি, তেলটা অলরেডি গরম হয়েছে। আর গরম তেলের মধ্যে এক এক করে বেশ কিছু পিঠা আমি দিয়ে দিলাম। যখন এক পাশ একটু শক্ত হবে তারপর উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে মানে চুলার হিটটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, সব সাইড যেন ভালোভাবে ভাজা হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে মানে যেন পুড়ে না যায়। তো আমি এখন এই পিঠাগুলোকে নামিয়ে নেব। তো তেলটা ভালোভাবে জড়িয়ে নিতে হবে। আর সত্যি এই পিঠাগুলো আপনি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা অবশ্যই করবে, কারণ এই পিঠাটা খুবই মজার ছিল। তো একবার তৈরি করে খেলে কিন্তু আবারও খেতে ইচ্ছে করে। তো এখন পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দেবো। আর এই যে শিরাটা তৈরি করে রেখেছি, পাতলা শিরাটা, এটা আমি একটা ডিশের মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ এই ডিশের মধ্যেই পিঠাগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তৈরি হয়ে গেল আমার খুব সহজেই বরিশালের সেই বিখ্যাত রস pakon pitha. আর সত্যি অসাধারণ এই রেসিপিটা, মানে আটা দিয়ে তৈরি করা, অথচ মনে হচ্ছে যে একদম মানে ময়দার পিঠা, এতটাই টেস্ট হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই পিঠাটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমি একটা পিঠা আপনাদেরকে অবশ্যই ভেঙে দেখাবো কতটা লোভনীয়। তো এবারে শীতে আপনারা এই রস pakon পিঠাটা অবশ্যই ট্রাই করবেন। আমি রসের মধ্যে ভিজিয়ে রেখেছি, রস খেয়ে একদম পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। পিঠাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।